হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন অনেকদিন পর নৌকা খেলা আমাদের নতুন এই গ্রামে। আমাদের এই গ্রামে নৌকা খেলা ঐতিহাসিক খেলা। আসলে এগুলো খেলা বেশিরভাগ সময় দেখা যায় চর এলাকাতে, আমাদের এখানে এইসব খেলা হয় না। তবু আমাদের গ্রামের যুবক যুবকরা সবাই মিলিত হয়ে একটি খেলা লাগিয়েছেন, তার নাম দিয়েছে নাকি নৌকা খেলা। নৌকা খেলা তো অনেক সুন্দর হয়। দেখি আমরা নৌকা অনেক দূরে নৌকা ছেড়ে দিয়েছে, তবে দেখা যাচ্ছে না এখানে। এখানে অনেক দর্শক দেখেন, এই দেখেন অনেক অনেক দর্শক, দেখা যাচ্ছে না, ক্যামেরা আসলে ভালো না হওয়ার কারণে এটা দেখা যাচ্ছে না। তবু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এত মানুষ যে হবে আমি ভাবতেও পারিনি যে এত মানুষ হবে আমাদের এই গ্রামে, যে এত মানুষ হবে কিভাবে ভাবা যায়। তবে নৌকা ছেড়ে দিয়েছে, দেখা যাক সামনে কত কত দূরে আছে নৌকা। খেলা তো নয় জানি মানুষের আড্ডা, মানুষ যে কত কত যে মানুষ এসেছে আমাদের এই খেলা দেখতে। নৌকা খেলা ঐতিহ্যবাহী খেলা, গ্রামে আসলে হয় না অ্যাভেলেবেল, এই জন্য মানুষ দেখতে আসে। আর অনেক মানুষ হয়েছে। দেখেন নৌকা সামনে দেখা যাচ্ছে, এই যে নৌকা আসতেছে, নৌকা অলরেডি ছেড়ে দিয়েছে। আমাদের এখানে অনেক দূরত্ব, এই জন্য আসতে দেরি হয়েছে। ওই যে আপনারা আপনাদেরকে দেখাচ্ছে, ওই যে দেখেন নৌকা অলরেডি ছেড়ে দিয়েছে। গ্রামের খেলা তো ভাই অনেক দূরত্ব গতিতে চলতে পারে না নৌকা। এখানে ছোট নদী, যেখানে আমাদের এই নদীতে সচরাচর নৌকা খেলা হয় না, তাই আমরা নৌকা খেলা বিশেষ করে আমি ভাবতেও পারিনি যে আমাদের গ্রামে নৌকা খেলা হবে আর আমি দেখতে আসবো, এটা ভাবনীয় বিষয়। আর নৌকা খেলা তো এত মানে দূর থেকে আসতেছে যে আমি দেখতেই পারতেছি না, আমাদের ক্যামেরার দেখাই যাচ্ছে না। তবে কিছু কিছু দেখা যাচ্ছে, ওই যে সামনে একটা দেখা যাচ্ছে ফার্স্ট সেকেন্ড মনে হয় হয়েছে, অনেক দূর, প্রায় এক নৌকা ডিফারেন্স হয়েছে। আর দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, আপনি দর্শকরা আপনারা হই হাল্লা করবেন না। দেখেন অনেক নৌকা সামনে আসছে, দর্শক এত আনন্দ নৌকা, জানেন গ্রামের খেলা, নৌকা খেলা নেই আমাদের এই গ্রামে, সেহেতু ওই দর্শক এত পাগল হয়েছে যে খেলা দেখবে। এই যে নৌকা ছেড়ে দিয়েছে, এই যে ওই সামনে ওই বাসে আসলেই নৌকা মানে জিতে যাবে। ওই যে সামনে দেখা যাচ্ছে একটা নৌকা, আমাদের সামনে আসছে এই নৌকা। আর এই নৌকা খেলা যে আমাদের কত ঐতিহ্যবাহী খেলা, আমরা দেখি না সচরাচর, আমরা গ্রামে লোক চরে যাইতে পারি না, এই জন্য খেলা দেখতে পারি না। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে নৌকা ফাঁস হয়ে যাবে মনে হচ্ছে, এইটা হলুদ গেঞ্জি, এই নৌকাটা ফাঁস হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি হয়ে গেছে ফাঁস। আর একটি নৌকা পিছনে পড়েছে। আসলে নৌকা খেলা হার জিত থাকবেই। আর নৌকা খেলা দেখতে হলে আপনারা এই চ্যানেলটিতে আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। তো গাইজ দেখতে পারলেন যে এই সামনের নৌকাটি অনেক দূর এগিয়ে আছে, আর দর্শকরা এই এতভাবে মন মেতানো খেলা দেখতেছে যে সবাই খুশি, সবারই মনে হাসি হই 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 চলছে, আর তৈ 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 খেলা চলছে আমাদের এই গ্রামে। এত মানুষ হবে আমি জীবনে ভাবতেও পারি নাই। আর আপনারা দেখেন নৌকাটি কত বড়, এত বড় নৌকা আমি কখনো দেখিনি। আসলে আমাদের গ্রামে সচরাচর হয় না।